প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বের হয়েছি। আমি এখানে লন্ডনে এসে ছোট্ট একটা ইলেকট্রিক সাইকেল কিনেছি। সাইকেলটা চালাতে অনেক মজা লাগে, দেখাবো চলেন। এখানে সাইকেল রাখার স্পেস নাই, যেহেতু আমি ফ্ল্যাট বাসা নিয়েছি, এই জন্য ফ্ল্যাট বাসায় সাইকেলটা রাখা যায় না। তো এখানে একটা রাস্তার পাশেই সাইকেল হুপ আছে। সাইকেল হুপ মিন্স গ্যারেজ টাইপের, কয়েকটা সাইকেল একসাথে রাখা যায়। চলুন দেখি, আপনাদের দেখাবো গ্যারেজটা আজকে এবং আমার সাইকেলটাও দেখাবো। বাসার পাশেই গ্যারেজটা পাই নাই আসলে, হুপ, যেটা সাইকেল হুপ, কারণ সবগুলি বুকড হয়েছিল, আমি কোনো স্পেস পাই নাই বাসার পাশে। বাসা থেকে 5 মিনিট হাঁটার দূরত্বে আমি একটা সাইকেল হুপ পেয়েছি। এই যে এটা হলো সাইকেল হুপ। চলুন কাছে গিয়ে একটু দেখি। এটাকে বাইক হ্যাঙ্গারও বলা হয়। আমি বেসিক্যালি এটা 12 মাসের কন্ট্রাক্টে নিয়েছি, মানে এক বছর। এক বছর হচ্ছে, এক বছর 36 পাউন্ড আমি পেমেন্ট করেছি। এটা হচ্ছে 36, 3 পাউন্ড পার মান্থ। একবারে আমি হচ্ছে পেমেন্ট করে দিয়েছি 36 পাউন্ড। তো অ্যাপ্লিকেশন করা লাগছে আমাকে। অ্যাপ্লিকেশন করার পর আমাকে তারা লেটার বাই লেটার চাবি দিয়েছে, অ্যালোকেটেড কি। দেখুন, 4993 চাবি নাম্বার আমার। সো চাবিটা বেসিক্যালি এইটা। দেখি আমি আপনাদের হ্যাঙ্গারটা ওপেন করে দেখাই। এখানে দুইটা সাইকেল আছে, একটা আমার হচ্ছে হাউসমেটের, আর একটা হচ্ছে আমার। এই সাইকেলটা আমার। চলুন বের করে দেখি। সাইকেলটা কিন্তু প্যাডেল অ্যাসিস্ট, এখানে ব্যাটারি সেট করা যায়। ব্যাটারিটা ইলেকট্রিক ব্যাটারি, চার্জিং ব্যাটারি। এটা ব্যাকআপ দেয় 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দেয়। আসলে আমাকে প্যাডেল কিন্তু করতে হবে, প্যাডেল অ্যাসিস্ট সাইকেল। মানে আমি যখন প্যাডেল করব তখন ইলেকট্রিকটা আমাকে সাপোর্ট দিবে সামনে যাওয়ার জন্য। তখন দেখা যাচ্ছে সাইক্লিংটা ইজি হয়ে যায়। এটা আমি অনলাইন পারচেস করছি। এখানে 500 পাউন্ড লাগছে আমার সাইকেলটা কিনতে। প্রায় বাংলা টাকায় কনভার্ট করলে কত আসে? 75,000 টাকা আসে। দেখুন, 75,000 টাকা এখানে একটা সাইকেল কিনছি, যেটা আমার হিরো বাইক ছিল স্প্লেন্ডার বাংলাদেশে, সেটা আমি 85,000 বিডিটি টাকা দিয়ে কিনছিলাম। সো দেখা যাচ্ছে ইকুইভ্যালেন্ট হয়ে যাচ্ছে এই সাইকেলটা আর আমার হিরো সাইকেল বাইকটাই।
এদেশের মানুষ বাইক, প্রাইভেট কার এগুলো থেকে সাইকেলটাকে বেশি প্রিফার করে, because ফিটনেসের জন্য। সাইকেলটা চালায় তারা অনেক ফিটনেস ফিল করে, এই জন্য ওরা সাইকেলটাকে বেশি প্রিফার করে রাদার দেন আদার্স ভেহিকেলস। ভালো থাকবেন সবাই, বাই।